আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এনটিআরসির পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে সনদ অর্জনের প্রথা বিলুপ্ত করতে চেয়েছিলাম। বন্ধুরা, আপনারা জানেন যে আঠারো উনিশতম নিবন্ধন থেকে মূলত উনিশতম নিবন্ধন থেকে মূলত পরীক্ষা পদ্ধতি সম্পূর্ণ চেঞ্জ হবে, পরিবর্তন হবে। এখানে লিখিত পরীক্ষা অনেকের মতে যে প্রিলিমিনারি একশো নম্বরের, সেটাও পাঁচ ভাগে বিভক্ত হতে পারে অথবা চার ভাগে। যেমন বাংলা, ইংরেজি অঙ্ক থাকবে, এর সাথে থাকবে অর্থাৎ অনার্সের যে সাবজেক্ট পড়েছেন সে সাবজেক্টের উপর পঁচিশ নম্বরে বা বিশ নম্বরে এমসিকিউ, এবং লিখিত পরীক্ষা থাকবে না। বিভিন্ন গুঞ্জন দেখা দিয়েছিল, সত্যি কি লিখিত পরীক্ষা থাকবে না উনিশতম থেকে, নাকি পূর্বের যে পরীক্ষাগুলো হয়েছিল এনটিআরসির সেভাবেই চলবে মূলত উনিশতম বা বিশতম নিবন্ধন? আসুন সে বিষয়ে কি বলেছেন সেটাই আমরা জেনে নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি শিক্ষক নিয়োগ সুপারিশের ক্ষমতা পেতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. এজন্য একটি আইন পাশের কাজ চলছে, তবে সংসদ না থাকায় আইন পাশ সময় সাপেক্ষ বলে জানিয়েছে সংস্থাটি। এ অবস্থায় আগের নিয়মেই শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করা হতে পারে বলে জানা গেছে। জানা গেছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন নতুন আইন পাশের উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে সরকার পতনের পর সংসদ বিলুপ্ত হওয়ায় আইন পাশের বিষয়টি স্থগিত হয়ে গেছে। নতুন সরকার কবে গঠন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকায় শিক্ষক সংকট দূর করতে আগের নিয়মেই তো উনিশতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষক সংকট দূর করা হতে পারে। এ বিষয়ে এনটিআরসির সদস্য Mohammad Nure Alam Siddiqui the the Daily ক্যাম্পাসকে বলেন, আইন পাশ কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত কোনো কিছুই এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আইন পাশ করতে সংসদে তুলতে হয়। যেহেতু সংসদ নেই, কাজেই এটি কবে পাশ হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তীব্র শিক্ষক সংকট রয়েছে। এজন্য যত দ্রুত সম্ভব তারা নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে চান। বিষয়টি শিক্ষা উপদেষ্টা সহ একাধিক মাধ্যমকে অবহিত করা হয়েছে। যেহেতু আইন পাশের বিষয়টি প্রক্রিয়াধীন, সেহেতু উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির পরীক্ষা মূল্যায়ন প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে সনদ অর্জনের প্রথা বিলুপ্ত করতে চেয়েছিলাম। তবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করায় আইন পাশ হতে সময় লাগবে।
এজন্য উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, দু হাজার পাঁচ সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়েছে ntrca. ইতিমধ্যে এক লাখের বেশি নিবন্ধন সনদধারীকে চাকরির সুপারিশ করা হয়েছে। বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন যে সিলেবাস বা পরীক্ষা পদ্ধতির যে পরিবর্তন আসার কথা ছিল সেটি আর হচ্ছে না। অর্থাৎ বিগত দিনগুলোতে যেভাবে হয়েছিল নিবন্ধন পরীক্ষা ঠিক সেভাবেই হবে। প্রিলি, রিটেন, ভাইবা, একশো নম্বর, দুইশো নম্বর এবং সরি একশো নম্বর, একশো নম্বর এবং বিশ নম্বর, ঠিক আছে। এবং পাঁচ নম্বর প্রিলিমিনারিতে থাকবে চল্লিশ, রিটেনে তো হাইয়েস্ট মার্ক থাকবে, আর ভাইভাতে মার্ক থাকবে টোটাল বিশ। আঠারোতম নিবন্ধনের রেজাল্ট আপনারা সেপ্টেম্বরে পাবেন না, এটা আমি আগে থেকে বলে এসেছি। যদিও ntrca বলেছে আমরা সেপ্টেম্বরের শেষের দিকে প্রকাশিত করব, আমি বলেছিলাম যে এটা চলে যাবে অক্টোবরের শেষে বা নভেম্বরের ফার্স্ট উইকে। আপনারা সে সময় মূলত আঠারোতম নিবন্ধনের রেজাল্ট পেয়ে যাবেন। অনেকেই এবার চল্লিশ নম্বরে পেয়েই কিন্তু বিভিন্ন সাবজেক্টে পাস চলে আসবে। আপনার সাবজেক্টে কত হলে পাস আসবে সে সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সাবজেক্টের নাম লিখুন। আমি বিভিন্ন ভিডিও দিয়েছি যে কোন সাবজেক্টে কত হলে আপনারা লিখিততে উত্তীর্ণ হতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।